আমার আদিবাসী পার্সেন্টেজ এখানে ছ পার্সেন্টের বেশি আছে। আদিবাসীদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেটাও আমাদের দেখতে হবে। আর কিছু অফিসার আছে দিয়েই দিচ্ছে, যদি কারো কমপ্লেন থাকে আদিবাসী ভাই বোনেরা জানাবেন। মা তো ভাই বোনেরা, আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো, আপনাদের যে দাবি আমি দেখে দেবো, কিন্তু দয়া করে ভোট আসলেই আদিবাসী আর মাহাতোদের মধ্যে ঝগড়া লাগাবেন না। কারণ অনেক মাহাতো আদিবাসী আছে, আমি যেটা দেখেছি। এবং দু নম্বর হচ্ছে সারি এবং সারনা ধর্ম, আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, যদি তারা না করে আমরা দরকার হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব সারি এবং সারনা ধর্ম তাকে স্বীকৃতি দেওয়ার জন্য। আপনারা জানেন অলচিকি ভাষাকে আমরা গুরুত্ব দিয়েছি। আজকে অলচিকি ভাষায় ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, স্কুলেও পড়ে, কলেজেও পড়ে, সংখ্যালঘু ভাই বোনেরা মাদ্রাসাতেও পড়ে, বাংলা স্কুলেও পড়ে, ইংরেজি স্কুলেও পড়ে। মনে রাখবেন, কন্যাশ্রীরা আমাদের বিশ্বশ্রী, সবচেয়ে গর্ব আমাদের। আগে মনে রাখবেন, বাবা মারা ভাবতো মেয়েদের বিয়ে দেবো কি করে, এখন বাবা মারা ভাবে না দিয়ে ভালোই করেছি, আমার মেয়েরা তো এখন বিশ্ব জয় করছে, আমার মেয়েরা কেউ ডাক্তার হচ্ছে, আমার মেয়েরা কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, আমার মেয়েরা কেউ অফিসার হচ্ছে, আমার মেয়েরা কেউ টিচার হচ্ছে। এরাই আগামী দিন মনে রাখবেন ভাইয়েরা এবং বোনেরা মিলে এক একটা সংসারকে নিজেরা দাঁড় করিয়ে দেবে। ছাত্রছাত্রী বন্ধুরা জেনে রাখুন, ক্লাস নাইনে আপনারা যেমন সাইকেল পাচ্ছেন পাবেন, আর যেটা স্মার্টফোন দেওয়া হয়েছে বারো ক্লাসে, আগামী বছর থেকে এটা আমরা এগারো ক্লাস থেকেই দেব। কারণ এগারো ক্লাস থেকে দিলে ছাত্রছাত্রীদের এটা অনেক কাজে লাগবে। কন্যাশ্রী পঁচাশি লক্ষ ছিল, এবার বেড়ে আরো দশ লাখ করেছি, পঁচানব্বই লক্ষ হয়েছে। আঠেরো বছর বয়স হলে যদি বিয়ে না করে পড়াশোনা করেন আরো পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী পান। এছাড়া গরিব মেয়েরা বিয়ের জন্য অ্যাপ্লাই করলে রূপশ্রী পান, তাতেও পঁচিশ হাজার টাকা পান আপনারা। জন্ম থেকে মৃত্যু অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে। জলস্বপ্ন প্রকল্পে বিজেপি বিজ্ঞাপন করে, অ্যাডভার্টাইজমেন্ট করে, घर घर में जल कौन दे रहा है? बीजेपी दे रहा है। नहीं दे रहा है, झूठा बोल रहा है। घर घर में जल कौन पहुंच रहा है? हम लोग पहुंच रहा है। हमको जमीन खरीद करना पड़ता है, हमको पाइप लगाने पड़ता है, हमको मेंटेनेंस करने पड़ता है, उसको बाद फोर्टी परसेंट देना पड़ता है, अर्थात पचहत्तर परसेंट रुपया हमको देने पड़ता है।